ঘুমাই তো নি, তাড়াতাড়ি।
তাকে নিয়ে।
মাছ সবই ভালো।
Hello, good morning everyone. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো সকালটা আমি শুরু করলাম একদম স্নান করে, মনটা শান্তি করে আর হাসি মুখে ব্লগটা শুরু করলাম। তো যেহেতু বাড়িতে আছে বুঝতেই পারছো দিনগুলো ভীষণ ভালো কাটছে আর সময়টা তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আর দেখো আমি চলে আসছি এখানে, বাবান কী করছে সেটা তোমাদের দেখায় একবার, চলো। আমি যখন স্নানে গিয়েছিলাম তখন রুমের মধ্যে কেউ ছিল না, ও সেই সুযোগে কাজলটা নিয়ে চোখে মুখে চারিদিকে কাজলটা লাগিয়েছে। আর এখন যাই আমরা সবাই বলছি দেখো কি করেছে, ও তখন নিজে নিজে জামা দিয়ে মুছে ফেলছে। দেখেছো কি দুষ্টুমিটাই না করছে।
2,000 years later.
কোথায় আসছো? হ্যাঁ, ও আসতে হবে না, পড়ে যাবে। এই দেখেছো পড়ে গেল সত্যি সত্যি। চলো চলো, আসতে হবে না, আসতে হবে না, চলো চলো, মনি আসছে, চলো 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 তুমি চলো। এখানে প্রচুর আছে, ঘাস আছে, চলো দেখে চলো। গাড়ি কোথায় গেল? তোমার গাড়ি কোথায় তুমিই জানো। দিদুনকে ডাকো, কলিং বেলটা বাজিয়ে দাও, বাজিয়ে দাও, চলো। কি করছো? আর দিদুনকে অনেকক্ষণ থেকে আমি খোঁজাখুঁজি করছিলাম, বাট বুঝতে পারছিলাম না কোথায় গেছে। তারপর মা বললো পুকুরে গেছে। এসে দেখলাম এই তো পুকুরের মধ্যে জামা কাপড় ধুতে আসছে। মায়ের বাড়িতে মানে এখানে বেশিরভাগ সবারই যাই হোক জলের ক্রাইসিসটা হয় না একদমই। আর এখানে ঘরে এসে দেখি মা বিছানা করছে। নতুন করে বিছানা করার কারণ হচ্ছে একটাই, বাবার রাত্রে বিছানার মধ্যে টয়লেট করে দিয়েছে, তো তাই জন্য মা সমস্ত কিছু কেচে আবার নতুন করে বিছানা করছে। বুঝতেই পারছো কত খাটুনি হচ্ছে, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই যদিও। এখানে আমরা সবাই একসাথে মুড়ি খাচ্ছিলাম। বাবান এসে বলল মুড়ি খাবে, তো আমি একটু দিয়েছিলাম। সেটা নিয়ে দেখো জলের মধ্যে মুড়িগুলো ভিজিয়ে কী অবস্থাটাই না করেছে। তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন বিকাল হয়ে গেছে। চলো আমি রেডি হয়ে নিই, কারণ আমার একটু বেরোনোর আছে। কোথায় যাব না যাব সবটাই তোমাদের শেয়ার করব, তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না, তাহলে অনেক কিছু মিস করে যেতে পারো। বুঝতেই পারছো বাড়িতে আসছি, সবসময় নতুনত্ব কিছু হতেই চলেছে, হতেই চলেছে। আর আমি এখন রেডি হয়ে ওয়েট করছি ভাইয়ের জন্য। তো বুঝতেই পারছো আমি, বাবান আর ভাই তিনজনই কোথাও একটা বেরাবো। তো কোথায় বেরোবো সেটা তোমাদের একটু পরে বলছি, তার আগে বাবান দেখো কি করছে। ও একদমই অধৈর্য হয়ে পড়েছে, কারণ ও রেডি হয়ে বেশিক্ষণ ওয়েট করতে পারে না, এটা হচ্ছে ওর একটা অসুবিধা। আর দেখো গাড়ির চাবি পর্যন্ত নিয়ে চলে আসছে যাতে তাড়াতাড়ি আমরা বেরিয়ে যেতে পারি। আর দাঁড়িয়েছি এখানে একটা ছোট্ট ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে রয়েছে অনেক কিছু খাবার। তো খাবার না নিয়ে যাচ্ছি আজকে কোথায় বলো তো?
গেস করো তোমরা, আমরা খাবার নিয়ে এখন বিকালে কোথায় যাচ্ছি। তো তোমরা যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা গেস করতে পারোনি তারা পুরো ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে। আর সেই দিনের বিকালের ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, কিন্তু এখন 5টা বাজে, প্রচণ্ড রোদ, কিন্তু রোদ্দুরের মধ্যেও ওয়েদারটা এত সুন্দর লাগছে। তো আমরা চলে আসছি কাছাকাছি প্রায়। তো আজকে আমরা আসছি hubby's অফিসে, কারণ ওকে অফিসে আজকে খাবার দিতে আসবো। তোমরা যেহেতু জানো ও বাড়িতে আসেনি, আমি আর বাবান দুজনেই আসছি মায়ের কাছে। তো ও বাড়িতে সফিকে নিয়ে একা আছে। তো আজকে ভাবলাম যে ওকে একটু খাবার দিয়ে আসি, সফির জন্য স্পেশালি চিকেনটা, কারণ সফি তো চিকেন ছাড়া খুব একটা খেতে পারে না, আর ও যেহেতু বাড়িতে একা আছে টাইমও পাচ্ছে না রান্না করার জন্য। তো ভাবলাম যেহেতু চিকেন এখানে হয়েছে তো সফির জন্য একটু বেশি করে পাঠিয়ে দিই, তাহলে ওরও সুবিধা হবে সফিরও সুবিধা হবে। তো তাই ভেবে আমরা যাচ্ছি অফিসে খাবার দিতে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ও কিন্তু আমাকে খাবারটা নিয়ে যেতে না করেছিল, বলেছিল I will manage, but আমি বলেছিলাম না তবু আমি যাবো, কিন্তু যাবো যে আমি শিওর সেটা কিন্তু ও এখন জানে না। তাও আমরা যাচ্ছি, চলো কি হয় দেখা যাক। আমি অফিসে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ও জাস্ট আসছে খাবারটা নিয়ে আর চলে গেছে, বেশি কিছু কথা হয়নি। আর আমরা এখন চলে আসছি অ্যাপোলোতে, বাবানের কিছু জিনিসপত্র নেওয়ার আছে। দাঁড়াও দাঁড়াও, তোমরা এখন সন্ধ্যের সময় মাছ দেখে নিশ্চয়ই অবাক হচ্ছ যে অফিস থেকে ফেরার সময় মাছ কোথা থেকে আসলো, কী ব্যাপার, নিশ্চয়ই কিছু বুঝতে পারছো না। তো ওয়েট, আমি তোমাদের সবটা ক্লিয়ার করে বলে দিচ্ছি। তো এখন বাজে সন্ধ্যে 6টা 10-15 হবে। তো আমি এখন চলে আসছি বাজারে ফেরার পথে, কারণ সেই দিন যে আমি বাজারে গিয়েছিলাম সমস্ত বাজার করতে, ইলিশ মাছটা সেদিনকে আমার একদমই পছন্দ হয়নি, তাই জন্য নিইনি আমি। আর মায়ের ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিলো, মায়ের খেতে ইচ্ছা করেছে, সন্তান হয়ে খাওয়াবো না এটা একটা কেমন ব্যাপার লাগে না। তো আমি যথাসম্ভব চেষ্টা করবো মায়ের সমস্ত ইচ্ছাগুলো পূরণ করার। তো তার মধ্যে এটা হচ্ছে একটা ইচ্ছা, মায়ের ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে, তাই জন্য আমি চলে আসছি বাজারে। তখন জাস্ট দোকান খুলছে, আমি তাও ওনাকে জোর করে নিয়ে আসছি। তো আমার সব থেকে এই বড় মাছটা পছন্দ হয়েছে, তো সেটাই আমি নিয়েছি। আমারটা নেওয়া হয়ে গেছে, দেখো জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি কারণ ওটা একদম বরফ হয়ে গেছে। তো আমি চেষ্টা করেছি মায়ের জন্য সবথেকে বড় একটা মাছ নেওয়া, সেটা আমি নিতে পেরেছি এবং মা তো ভীষণ খুশি হয়ে গেছে। কিন্তু মা জানতো না যে আমি মাছটা নেবো, যাবার কথা ছিল অন্য জায়গায়, বাট ফেরার পথে এটা আমি নিয়ে আসছি। এটা মায়ের জন্য টোটালি সারপ্রাইজ ছিল। আর মাছটা দেখো অনেকটা বড়, তো উনি সেটা কাটছে, সেটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো আমি তো বুঝি না মাছের বিষয় অত, বাজার করতে ভালোবাসি কিন্তু মাছ বুঝি না অত, কোনটা ভালো হতে পারে খারাপ হতে পারে। তো আমি ওনাকে বারবার করে জিজ্ঞাসা করছি ভালো হবে তো, উনি বলছে হ্যাঁ নিশ্চিন্তে নিয়ে যাও ভালো হবে। তো আমি এর আগের দিন ওনার থেকেই মাছ নিয়েছিলাম, তাই জন্য বিশ্বাস করে নিলাম চলো ভালো হবে। দেখেছো মাছটা কতটা বড়, মাছটা তো প্রায় 1 কিলো 300-র মতো ওয়েট ছিল এই মাছটা। তো মা ভীষণ খুশি হয়েছে।